নমস্কার, আজকে আমি Raphanus Sativus এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটা পেটে গ্যাস জমে যাওয়া বা পেটে বায়ু জমে যাওয়া এই সমস্যার উপরে খুব ভালো কাজ করে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। Raphanus Sativus এই হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা লিভার এবং স্প্লিনের উপরে খুব ভালো কাজ করে। দেখা যায় যে যেখানে পেটে গ্যাস বা বায়ু জমে যায় এবং কোনোভাবেই সেটা পাস করে না এবং পেট ফুলে যায়, পেট ফেপে যায়, পেটের ভেতর গড়গড় করে এবং ডায়রিয়া বা পেট খারাপ হয়, অথচ মলের সঙ্গেও বিন্দুমাত্র কোনো গ্যাস পাস করে না এবং যে ঢেকুর ওঠে সেই ঢেকুরের সঙ্গেও কিন্তু কোনো গ্যাস পাস করে না এবং ঢেকুরে খুব দুর্গন্ধ থাকে এবং পেটে ব্যথা এবং বিশেষ করে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে অর্থাৎ পেটের উপরের দিকে মাঝখানে এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা হতে দেখা যাবে এবং পেশেন্ট মনে করবে যে পেট থেকে গলা পর্যন্ত যেন একটা আগুনের গোলা উঠে আসছে এবং সেই সঙ্গে যে ইউরিন সেটা প্রচুর পরিমাণে ইউরিন হতে দেখা যাবে এবং সেই ইউরিনটা কিন্তু ঘোলাটে হবে। আর একটা লক্ষণ থাকবে, সেটা হচ্ছে চোখের পাতার নিচে এটা সেখানে একটা ইডিমা হতে দেখা যাবে, অর্থাৎ চোখের পাতার নিচটা ফোলা ফোলা হয়ে থাকবে এবং স্কিনে কীরকম হবে, একটা তৈলাক্ত স্কিন, গ্রিজি স্কিন, অর্থাৎ সেবোরিয়া উইথ গ্রিজি স্কিন এটা হতে দেখা যাবে এবং অর্থাৎ সেবা সিবাম গ্ল্যান্ড থেকে সিবাম সিক্রেশনটা এটা বেশি হবে, ফলে স্কিনটা খুব তৈলাক্ত হতে দেখা যাবে, এই লক্ষণটা থাকবে। এবং পোস্টেরিয়র ন্যারেস অর্থাৎ ন্যাজাল ক্যাভিটির পেছন দিকে, নাকের পেছন দিকে সবসময় মিউকাস বা কফ, সর্দি এগুলো যেন জমে আছে, এই লক্ষণটি হতে দেখা যাবে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে Raphanus Sativus এই হোমিওপ্যাথিক মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করবে। এক্ষেত্রে থ্রি টু থার্টি পোটেন্সি খুব ভালো কাজ করে। আর এইরকম যদি লক্ষণ থাকে তাহলে চিকিৎসার প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।